যখন যাত্রীরা ট্রেনে উঠবে, তাদের মালামাল তারা অসতর্কতা অবস্থায় হইহুল্লা করে উঠতেছে, অনেক সময় ভিড়ের মধ্যে পড়েও যায়, নিয়েও যায়। তখন আমরা যা ট্রেন আসার সাথে সাথে মাইকে বলি দেই, আমাদের পুলিশের হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইকে বলি, ট্রেন রেলওয়ে স্টেশনের মাইক আছে, মাইকে বলি, আপনাদের ব্যাগ, আপনাদের মানি ব্যাগ, আপনাদের মালামাল সতর্কতা রাখেন, নিজ দায়িত্বে গাড়িতে উঠেন, সতর্কতার সহিত উঠেন। কিন্তু তারা তাড়াহুড়া করিয়া এই জামের ভিতরে ভিড়ের মধ্যে হ্যাঁ অসতর্ক অবস্থায় উঠতে গেলে অনেক সময় অনেক ঘটনা ঘটে যায়। দেখা যায় কিছু হ্যাঁ ছিনতাইকারীরা এর ভিতরে সুযোগ পায়। অনেক সময় মালামাল হ্যাঁ এই ট্রেন নিজের পকেট থেকে প্ল্যাটফর্মের নিচে উপরে যায়, নিচে উপরে যায়। বেশিরভাগ যাত্রীরা অসতর্কতা থাকার কারণে, বেশিরভাগ যাত্রীদের বেশিরভাগ অসতর্কতা থাকার কারণেই হ্যাঁ এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। তারা যদি সতর্কতা, যাত্রীরা যদি আরেকটু সতর্কতা হয়, তাহলে অপরাধের প্রবণতা অনেক কমে যাবে বা ক্ষয়ক্ষতির। পুলিশের কাছে আসতে চায় না তারা, হয়তো যারা আসতে চায় না সেটা হলো হয়তো তারা 20-25 বছর আগের পুলিশের মন মানসিকতা বা ধ্যান ধারণার সম্বন্ধে হয়তো তাদের মাথায় এখনও আছে। কিন্তু বর্তমানকার যে পুলিশ কাছে আসলে যে তারা যে যথাযথ হ্যাঁ সহায়তা পাবে বা পুলিশ যে দ্রুত আইনগত ব্যবস্থা নেবে বা পুলিশের কাছ থেকে যে হ্যাঁ তারা রেসপন্সিবিলিটি পাবে, তারা হয়তো এই সম্বন্ধে তাদের অভিজ্ঞতা নাই বা তারা জানে না। তারা আসলে অবশ্যই পুলিশ, এখন আর বাংলাদেশ কোথায়ও পুলিশের কাছে আসতে কোনো অভিযোগ করতে টাকা খরচ লাগে না, জিডি করতে পয়সা লাগে না, এবং পুলিশ তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয়। 999-এ ফোন করলে তাৎক্ষণিকভাবে সেখানে পুলিশ চলে যায়। এই বিষয়গুলো হয়তো ওদের জানা নাই, এই জন্য তারা মনে করে যে পুলিশের কাছে গেলে হয়তো আমরা হয়রানি হব। সে কারণে হয়তো কিছু লোক হ্যাঁ এরকম মন মানসিকতা থাকতে পারে। বর্তমান যে পুলিশ যেমন চৌকসতা বা যেমন টেকনোলজি প্রয়োগ করে আসামি ধরে, ঠিক আসামিরাও এরকম পদ্ধতি অবলম্বন করে। কিছু আসামি সে নিজে মোবাইল যে বেটা ব্যবহার করে সেটা তার সাথে না রাখিয়া সে বাড়িতে রাখিয়া সে ঘটনাস্থলে চলে আসে, কিন্তু তার ওই যে লোকেশন বা মোবাইলে যখন আমরা তার অবস্থান আমরা শনাক্ত করার চেষ্টা করি, দেখা যায় সে আছে গাজীপুর, আসলে সে আছে হ্যাঁ ঘটনাস্থলে। হ্যাঁ সে যে শার্ট গায়ে দেওয়ার কথা সে যে শার্ট বা প্যান্ট পরে সে আসা যাওয়া করতো, জনগণ তাকে যেভাবে চিনত, সে ওইটা না পরিয়া বিকল্প পোশাক পরে বিভিন্ন রূপ ধরিয়া সে অপরাধগুলো করে। তখন আমরা তার সাথে লিঙ্ক কার সাথে আছে, সে কোথায় আছে, বিভিন্ন রকমভাবে তার অবস্থান আমরা শনাক্ত করি। সেভাবেই আমরা বর্তমানে হ্যাঁ আসামিগুলো ধরার চেষ্টা করি। হ্যাঁ এই যে ওই যে মোবাইল মানিব্যাগ যে যাকে আমরা ধরছিলাম সে নিজের কাছে নাই, চলে গেছে টঙ্গী। আবার তারা নিয়ে টঙ্গী গেলাম, টঙ্গী থেকে তার ধরিয়ে নিলাম, ধরিয়ে নিয়ে তার কাছ থেকে মোবাইল, মানিব্যাগ, পাসপোর্ট এগুলো উদ্ধার করি। যার পাসপোর্ট আমরা তাকে এগুলো আবার হস্তান্তর করছি, তাকে বুঝাই দিয়েছি, সে নিজে শনাক্ত করছে, হ্যাঁ এই মানিব্যাগটাই আমার ছিল, এই মোবাইলটাই আমার, এই পাসপোর্টটাই আমার। এভাবে আমরা হ্যাঁ এই বিভিন্ন অপরাধের সাথে জড়িত তাদেরকে আমরা শনাক্ত করিয়া হ্যাঁ বাদের মালামাল আমরা যার এই পকেট মার হয় বা মোবাইল নিয়ে যায়, তার উপস্থিতিতে এগুলো আবার সংবাদ দিয়ে ওগুলো শনাক্ত করে তাদেরকে ফেরত দেওয়া যায়।